সতেরো বছর পর বর্ষসেরা একাদশে নেই Messi. ফিফপ্রোর বর্ষসেরা একাদশে দুই হাজার সাত সাল থেকে জায়গা পেয়ে আসছেন Argentina র অধিনায়ক লিওনেল Messi. দীর্ঘ সতেরো বছর পর এবার সেই বর্ষসেরা একাদশে জায়গা করতে পারলেন না তিনি। এবারের ফিফপ্রোর বর্ষসেরা একাদশে আধিপত্য রিয়াল মাদ্রিদের। ফিফপ্রো তাদের ওয়েবসাইটে সোমবার বর্ষসেরা একাদশ ঘোষণা করেছে, যেখানে রিয়াল মাদ্রিদের ছয় এবং ম্যানচেস্টারের সিটির আছেন মাত্র চারজন ফুটবলার। লিভারপুল থেকে রয়েছে একজন। ফিফপ্রোর বর্ষসেরা একাদশে প্রথমবারের মতো জায়গা পেয়েছেন Dani Carvajal, Antonio Rudiger, Ederson ও রদ্রি। আক্রমণে রয়েছেন এমবাপ্পে, হল্যান্ড এবং ভিনিসিয়াস। গত জুলাই ফুটবলকে বিদায় জানানো জার্মান মিডফিল্ডার টনি ক্রোজও একাদশে জায়গা করে নিয়েছেন। সত্তরটি দেশের একুশ হাজারের বেশি ফুটবলারের ভোটে প্রতি বছরের সেরা একাদশ ঘোষণা করে সংস্থাটি। সর্বোচ্চ এগারো হাজার একশো ছিয়াত্তর জনের ভোট পেয়েছেন রিয়াল মাদ্রিদের ইংলিশ মিডফিল্ডার বেলিংহাম। ফিফপ্রো বর্ষসেরা একাদশ। গোলরক্ষক হিসেবে পেয়েছেন Ederson, Manchester City Brazil, defender Dani Carvajal, Real Madrid Spain, Virgil van Dijk Liverpool Netherlands, Antonio Rudiger Real Madrid Germany, midfielder Jude Bellingham Real Madrid England, Kevin De Bruyne Manchester City Belgium, Toni Kroos Real Madrid Germany, Toni Kroos Real Madrid Germany, Rodri Manchester City Spain, forward Erling Haaland Manchester City Norway, Kylian Mbappe P S G Real Madrid France, Vinicius Junior Real Madrid Brazil.